হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো ইদানিং ধরে কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেছে। তো কি আর বলবো, আসলে এত গরমে আসলে শরীরটা অসুস্থ অসুস্থ লাগতেছিল। তো আজকে কিন্তু তেমন কিছু রান্না করব না। তো আমার বাসার সামনে কিন্তু ছোটোখাটো একটা মানে সবজির বাগান আছে। তো সেইখানে কিন্তু অল্প কিছু সবজি হয়েছিল, ডাটা হয়েছিল। তো সেখান থেকে ডাটা তুলে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো এই ডাটাগুলো দিয়ে চিন্তা করতেছি কি রান্না করব। তো আসলে মেয়েদের যত অসুস্থই হই না কেন, রান্নার কিন্তু কোনো ছুটি নাই, রান্না করতেই হবে, এটা আসলে মাস্ট। তো এদিকে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে হেল্প করছে। তো শুটকি দিয়ে আজকে এই ডাটাগুলো রান্না করব। তো ডাটার সাথে কিন্তু আমি আলু দিয়ে নিয়েছি, আর হচ্ছে কিছু লাউ পাতা ছিল সেগুলো দিয়েছি, টমেটো দিয়েছি, এগুলো দিয়ে আজকে রান্না করব। তো আশা করি খেতে ভালোই লাগবে, যেহেতু নিজের ক্ষেতের ডাটা, এগুলো কিন্তু একদমই ফ্রেশ, তাহলে কিন্তু খুবই ভালো লাগে এরকম ফ্রেশ ডাটা দিয়ে আসলে শুটকি মাছ। তো এদিকে কিন্তু একটি প্যান বসিয়ে দিলাম, এখানে কিন্তু রসুন কুচি দিয়ে দিলাম। তো যেহেতু শুটকি, আমি শুটকির মধ্যে কিন্তু পেঁয়াজটা মানে কি দেই না, আর রসুনটা দিয়ে দিলাম। তো রসুনটা দেওয়ার পরে এখন হালকা করে ভেজে নেব। তারপরে কিন্তু আমি শুটকিটাও দিয়ে ভেজে নেব। শুটকিটা আসলে ভাজতে মানে আমি আসলে ভাজি কেন, যাতে করে শুটকির একটা বাজে যে স্মেল আছে সেটা আসে না। ভাজার পরে কিন্তু শুটকিটা খেতে ভালো লাগে। তো আমার কিন্তু রসুনটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দেওয়ার পরে কিন্তু আমি সুন্দর করে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম কিন্তু। তো শুটকিটাকে কিন্তু 2 মিনিটের মতো ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগে। অনেকে ভাজেও না, তবে আমার কাছে যেভাবে ভালো লাগে আমি কিন্তু আপনাদের সাথে সেভাবে শেয়ার করি। জানি না আপনাদের কেমন লাগে ভিডিও, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন শুটকিটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিব। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজার হয়। আর এই গরমের মধ্যে কিন্তু আম ডাল কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো যেহেতু আমার শরীরটা তেমন একটা ভালো না, যার কারণে কিন্তু আমি আম ডালটা রান্না করতে পারতেছি না। ঘরে আম আছে কিন্তু ডালটা আসলে রান্না করা সম্ভব হচ্ছে না, কারণ একটাই তরকারি রান্না করব। তো একটু মানে জ্বর জ্বর লাগতেছে শরীরটা, সেই জন্য আসলে আর বেশি কিছু রান্না করব না, এই একটা রান্নাই করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডাটা দিয়ে দিছি, লাউ পাতা, লাউয়ের কিছু ডাটা ছিল সেগুলো দিয়ে দিছি, আলু, টমেটো, এগুলো দিয়েই কিন্তু আজকে এই শুটকিটা আমি রান্না করতেছি। তো এই শুটকিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। সহজেই কিন্তু আপনারা এই 3-4টা উপকরণ দিয়ে শুটকি রান্না করে খেতে পারেন। আর এগুলো কিন্তু মাছ দিয়ে খেলেও ভালো লাগবে।
তবে আমার আসলে মাছ রান্নার ইচ্ছা নাই, একদম ঝটপট যেগুলো সামনে আছে সেটাই আমি রান্না করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু কষানো কমপ্লিট। তো কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো বেশি ঝোল দিতে হবে না, অল্প দিলে আসলে এটা সিদ্ধ হয়ে যাবে, কারণ নিজের ক্ষেতের ডাটা যেহেতু, আর লাউ পাতা লাউয়ের ডাটা এমনিতেই সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন সুন্দর করে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে কিন্তু এটা 10 থেকে 15 মিনিট হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট, মানে একদম আমি কিন্তু নিচে মানে পানিটা শুকিয়ে ফেলেছি। আর যেহেতু শুটকির তরকারি ঝোল তো রাখবোই না, একদম শুকিয়ে ফেলবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগে শুটকির তরকারি। তো আমার তরকারিটা কিন্তু একদমই রেডি। তো এইভাবে যদি শুটকি রান্না করেন তাহলে খেতে কিন্তু অতুলনীয় লাগবে। তো আজকের ভিডিওটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।